ডাইরেক্ট ধর, ডাইরেক্ট ধর, ডাইরেক্ট ধর, ডাইরেক্ট ধর। থাম। এবার ডান পিছনে আরম্ভ করবে। বিশ্রাম, বিশ্রাম হবে। হ্যাঁ, এভাবে কোমরে মাটি দিবা। সামনে ভালোভাবে সাবধান। সচেতন, কোমরে হাত, সাবধান পজিশন, কোমরে হাত। সামনে থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
ইখলাস গামছা সাথে আঙুলে আরম্ভ করা। ইখলাস গামছাটা সাবধান, সাবধান, কোমরে হাত, পায়ের চার ফিঙ্গার সামনে দেবে। বাড়াবো কর। থাম। বিশ্রাম। ইখলাস গামছা সাবধান, সাবধান। বাম পা সামনে, পেছনে বরাবর হাত, মুখের পিছনে নেন। এবার কর।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
তিন, তিন। এবার কর।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার। এগুলো দুই দুই, হাতের সাইড তুলে ডান থেকে, হাতের সাইড তুলে বাম থেকে, হ্যাঁ বাম থেকে। এবার উপরে বলা হলো সুন্দর তুমি এবার কর। থাম, থাম, বিশ্রাম। ইখলাস গামছাটা আঙুলে আরম্ভ করা।
হ্যাঁ।
সাবধান। সামন থেকে এবার কর।
এক দুই তিন চার এক দুই তিন চার।
বিশ্রাম। সাবধান, সাবধান। কোমরে প্যাঁচ থেকে ব্যায়ামের পজিশন নিবি, রানের পজিশন। কোমরে পাঁচ
পাঁচ থেকে
ব্যায়াম আরম্ভ কর।
এক, দুই, তিন, চার,
দুই, আট, এক, দুই, তিন, চার, আট, এক, দুই, তিন, চার, আট।
এক, চার, এক, তিন,
থাম থাম, বিশ্রাম। কোমরে থেকে আশি ব্যায়াম। এক, যার যার বামে, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। থাম, বিশ্রাম। তারপরে করো। পিটি গেলা চাপটা সাবধান সাবধান। চোদ্দ ফিটের ব্যায়াম স্যার, সাইডে দিয়ে আসছি। চোদ্দ ফিটের ব্যায়ামের জন্য আরম্ভ, চোদ্দ ফিটের ব্যায়ামের জন্য প্রস্তুত হও। ব্যায়াম আরম্ভ কর।
এক,
তাকে বলে জার্নি করে আসছি, ঘুম ভেঙে দিছে, এটা করে দেয় না। কোথায় বলতো বাংলা অসুবিধা বলে বলে না। পিটি গেলা আরম্ভ দাঁড়া তারা পিটি গেলা জলদি জলদি প্রস্তুত হও।
সুস্থ দেহ সুন্দর মন, সুস্থ দেহ সুন্দর মন, সুস্থ দেহ সুন্দর মন।
একটু করে খাই।
না ঘুম নাই।
আরে নাস্তা গেছে, খাবো না, আমি খাবো
টেম্পারেচার কি?
কি খাবো না, আমি খাবো।
খিচুড়ি খাইয়া রুটি খাই।
দাম করেন করেন।
ও হেই হেই তো কাগজ একটা চিঠি ওস্তাদ, এই যে মুন্সি রাত্রে এসে সেটা দিয়ে গেছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল।
এটা যে
বাজারে যায় যাবে লাগে
সুস্থ দেহে সুন্দর মন।
যে ম্যানেজার হয় দিয়ে দিয়ে
যত শরীর ঘামাবেন তত রক্তকে বাঁচাবেন, ঘাম রক্তকে বাঁচায়।
এটা নিয়ে যাবো ওস্তাদ।
আপনারা সবাই সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন এবং অবশ্যই হাঁটবেন, পিটি করবেন। সারাদিন যতটা খারাপ লাগবে তার চেয়ে বেশি ভালো লাগবে। সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ভিভো ওই যে থ্রি হান্ড্রেড না একটা ফোন বাড়াইছে নতুন কোনো জুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল।
শুভ সকাল। আমি কিন্তু ইউটিউবেতে Live চালাইছি।
আচ্ছা, তারপরে
ইউটিউবেতে বর্তমানে আমার ভালো একটা কিছু হচ্ছে,
ইনশাআল্লাহ।
তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে ভয়েস জাকির ভাই দিছে না, সে সুন্দর একটা ভয়েস হয়েছে দেখো,
হুম, দেখতেছে কেউ।
ভিক্টোরি মেজা চোদ্দ পি, মানে যে মুকুটের মতন, মানে ভয়েসটা সুন্দর কালেক্ট হয়েছে ওর।
হুম,
বিশ বাইশ জন ছিল একটু আগে। আমার এরকম Live করলে কি হবে জানো, অল্প দিনের মধ্যে আমার এটা গ্রো হবে।
বুঝতে পারছি।
হ্যাঁ
যান যান, ঠিকঠাক করে আসেন, যান। অটল মেডিকেল
ভাই আমার প্লেয়ার আপনার সারাদিন দৌড়ে বাপ রে ওর মধ্যে আসবে শুয়ে থাকা প্লেয়ার
হ্যাঁ, দৌড়ের উপর থাকে
কিরা
বড় ভাই কথা আমার সারাদিন দৌড়ে ঘুরি থাকে।
জাকির ভাই।
ছেলে জাকির ভাই, ইয়াং ছেলে জাকির
হ্যাঁ অবশ্যই, কারণ দৌড়ের উপর থাকে সবসময়, বোঝো নাই?
সুজন ভাই বুড়ে হয়ে গেছে, আবার চলে না, আবার চলে না মাল হেভি।
আমি তো শেষই। এই যে জাহেদ খানের, এই যে টারজান, এই যে টারজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে জাহেদ খান। কি আর জাহেদ খান নায়ক, ওসব জাহেদ খান চলে, ওসব জাহেদ খান চলে। ওরম জাহেদ খান আমাদের ঘরে ঘরে থাকে, ওরম জাহেদ খান চলে না। আমাদের আমাদের জাহেদ খান দেখলে পরে এই যে জাহেদ খান, এই যে এই যে এই যে দেখছেন জাহেদ খান, এটা আমাদের জাহেদ খান।
হ্যাঁ, দে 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 দে।
এই যে পেট কমানোর মেন বুদ্ধিটা কি বা মেন প্র্যাকটিসটা কি, মানুষের যে ভুঁড়ি কমা পেট কমা মেন প্র্যাকটিসটা, যে এই ব্যায়ামটি করলে পরে যাদের ভুঁড়ি বাড়তি, এই যে আমার এই ভাইয়ের কিন্তু অনেক ভুঁড়ি ছিল, অল্পতে তার ভুঁড়িটা এই ব্যায়ামটা করার পরে শেষ হয়ে গেছে, এখন ধরা চলে ভুঁড়িই নাই,
আবার হ্যাঁ নাই সিলিং
জিরো থেকে
সত্যি ভুঁড়ি নাই।
আশি কেজি ছিল, এখন সত্তর কেজি।
হ্যাঁ,
দশ কেজি কমেছে। জাকির হোসেন মিলন।
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো Live এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।